সৌমিতৃষা কুন্ডু এবার যিশু ও নীলাঞ্জনার বিচ্ছেদ নিয়ে মুখ খুলল। বিস্তারিত জানতে ভিডিওটি দেখুন। টলিপাড়ায় ফের বিচ্ছেদ জল্পনা, যিশু নীলাঞ্জনার বিচ্ছেদের ঘটনা ঘটতে চলেছে শীঘ্রই। টলিপাড়ায় এবার Jisshu Sengupta ও Nilanjana Sengupta র বিচ্ছেদ নিয়ে জল্পনা চলছে। সেনগুপ্ত পদবী ও যিশুর সঙ্গে সব ছবি ইতোমধ্যে সরিয়ে ফেলেছে নীলাঞ্জনা। আর এই পাওয়ার কাপলের মধ্যে ইতোমধ্যে ডিভোর্স ফাইল হয়ে গিয়েছে। এ প্রসঙ্গে মুখ খুলেছে মিঠাই ধারাবাহিকের নায়িকা সৌমিতৃষা কুন্ডু। সৌমিতৃষা কুন্ডু বলেন, যিশুদা আর নীলাঞ্জনা দিকে আমার খুব ভালো লাগে, তোমরা দুজনে প্লিজ আলাদা হইও না। তোমরা দয়া করে তোমাদের সমস্ত ভুল বোঝাবুঝি, মান অভিমান মিটিয়ে নাও, এমনই আর্তনাদ জানিয়েছে সৌমিতৃষা কুন্ডু। তো বন্ধুরা, সৌমিতৃষা এবার যিশু নীলাঞ্জনাকে অনুরোধ করলো তারা যাতে আবারও এক হয়। এ বিষয়ে তোমাদের মন্তব্য কি কমেন্ট করে জানাও। ধন্যবাদ।